এই কাগজ দেখো, সব ঠিক আছে, দেখাও দেখো।
এই কাগজ দেন,
আরে ঠিক আছে তো সব।
এই দেখো দিনি প্লেটে নাম্বার ঠিক আছে কিনা।
কাগজটা দেন, নাম্বার প্লেট আছে?
হ্যাঁ দিতেছি দিতেছি,
কাগজ লাভো, তুমি লাভো।
এটার মধ্যে সব কিছু আছে।
এই দেখো দিনি। ও ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে স্যার, সব ঠিক আছে।
ও এই ক্যামেরা কেন?
ক্যামেরা স্যার ভিডিও করতেছি।
কার ভিডিও করছো?
স্যার আমি তো রাস্তা দিয়ে সবসময় ভিডিও করি, আমি একজন ইউটিউবার।
আচ্ছা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, আগে ক্যামেরা বন্ধ করো। এই রিয়াজ, এদিক দেখ,
আসসালামু আলাইকুম স্যার।
কাগজপাতি আছে
হ্যাঁ স্যার সব কিছু আছে,
কই দেখাও। এই দেখ দিনি কাগজপাতি ঠিক আছে কিনা।
স্যার।
সব ঠিক আছে স্যার, সব
আচ্ছা দেখো,
এদের ভিতরে সব ঠিক আছে।
এই কাগজ দেখো, সব ঠিক আছে, দেখাও দেখো।
এই কাগজ দেন,
আরে ঠিক আছে তো সব।
এই দেখো দিনি প্লেটে নাম্বার ঠিক আছে কিনা।
কাগজটা দেন, নাম্বার প্লেট আছে?
হ্যাঁ দিতেছি দিতেছি।
কাগজ লাভো, তুমি লাভো।
আরে নাম্বারও তো ঠিক আছে স্যার।
কোথা থেকে আসছো?
দেখেন আমি স্যার ওইদিকে গেছিলাম,
যাবো কোথায়?
বাড়িতে যাইতেছি।
বাড়ি যাচ্ছ? কাগজপাতি দেয়, তোমার সন্দেহ হচ্ছে, আমার সন্দেহ মনে হচ্ছে।
এই কাগজ দেন।
না কাগজ কাগজ আছে তো সব।
এই ওর
আর মেয়ে আছে তো বাইর করেন না কে?
বাবা,
দেখেন এটার মধ্যে সব কিছু আছে।
এই দেখো তিনি। ও ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে স্যার, সব ঠিক আছে।
ও এই ক্যামেরা কেন?
ক্যামেরা স্যার ভিডিও করতেছি।
কার ভিডিও করছো?
স্যার আমি তো রাস্তা দিয়ে সবসময় ভিডিও করি, আমি একজন ইউটিউবার।
আচ্ছা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, আগে ক্যামেরা বন্ধ করো।
কেন
সব জায়গায় যে ক্যামেরা ব্যবহার করেন জানেন?
সব জায়গায় কি ক্যামেরা ওপেন করা যায় বলো?
স্যার? আমি তো আইতেছি
ঠিক আছে, আমরা তো প্রশাসন, আমরা তো পাবলিক না, আমাদেরটা নিয়ে তার ইউটিউবারে বিভিন্ন চ্যানেলে ফেসবুকে।
স্যার, আমি তো আইতাছি, পরে এই ভাই আমার ধরছে, আমার তো ক্যামেরা অনই ছিল।
হ্যাঁ তো ধরছে, আমরা কাগজ চেক করছি, এখন দেখছি যে তোমার হেলমেটে ক্যামেরা। আগে ক্যামেরা খোলো। কি বলছি শুনছো? আমরা যে এখানে ইসি রয়েছি, তুমি যে এখন ফেসবুকে ইউটিউবে দিয়ে কবে যে দেখো পুলিশে গাড়ি ধরছে, এই যে আমি খুব বড় নায়ক হয়ে গেছি, এই খোলো। আরে ইউটিউব ফেসবুক ওইটা কি তুমি বাস্তবে অনুমান করছো? হ্যাঁ, এত বিয়াদব কে? পাঞ্জাবি গায়ে রয়েছে, আবার দেখছি ভালো ব্যাগ ঠ্যাক, গাড়িও দেখছি নিউ গাড়ি, তো এই হেলমেট ক্যামেরা কি বিষয়টা কি আমি বুঝলাম না।
ভিডিও ডিলিট করে দেবো স্যার।
দেশটা কি মগের মুলুক পাইছো? আমাদের বড় অফিসারদের কাছে কৈফিয়ত দেওয়া লাগে না? লাগে? হ্যাঁ হ্যাঁ, তো হেলমেট খোলো, খোলো।
হ্যাঁ লাগে।
দেখছো রিয়াজ, মাথায় আবার টুপু আছে।
দেখছো? হ্যাঁ,
আরে মেয়ে, আপনি এইভাবে হেলমেট লাগায় যেখানে সেখানে ভিডিও করেন।
আচ্ছা, আমি ভিডিওটা ডিলিট করে দিই।
তাই মাথায় এই যে টুপি মাথায় দিয়ে আবার দেখছি যে ইয়ং পোলা আমাদের মতো।
আমি একজন ব্লগার, ঠিক আছে স্যার, ভিডিও ডিলিট করে দিছি।
ও আচ্ছা আচ্ছা, সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ
তো যাও। আর এরম পুলিশের কাছে অনুমতি ছাড়া এমনি রাস্তাঘাটে করেও ঠিক আছে, কিন্তু কোনো প্রশাসনের লোকজন হলে কোনো এই ব্লগ ভিডিও টিডিও যাই করেন এইটা করবেন না, ঠিক আছে?
ঠিক আছে স্যার। দেখি ইউটিউবে অনেক ভিডিও ছাড়ে যারা যে সার্জেন পুলিশে গাড়িগুলো ধরে, তারাও তাদের রিয়াকশন নেন না।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি করছিলাম, আমি তো ভিডিওটা ডিলিটই করে দিছি।
আসলে যদি ওই প্রশাসনের চেয়ে যদি চোর বেশি হয় তো চোর কয়টা ধরবো? রিয়াকশন তো আমরা নিই না। আমরা যে এখানে গাড়ি ধরছে, এখানে সুবিধা অসুবিধে, এইটা যদি এখন ওই ছোট ফেসবুকে টুকি ছাড়ো, তাহলে আমাদের এই পেশাকে একটা হীন করা মনে হলো না, বুঝেননি?
জি বুঝছি।
ঠিক আছে, যান।